নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি কেমন যাবে? বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, বারোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের জন্য সপ্তাহটি কেমন যাবে? বৃষ রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে দেখা যাচ্ছে আপনারা আপনাদের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য অবশ্যই শারীরিকভাবে খেলাধুলায় অংশগ্রহণ করা আপনাদের এ সপ্তাহে সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ স্বাস্থ্যই হচ্ছে সফল জীবনের একটা রহস্য। এটি মনে রাখবেন যে নিজেকে সুস্থ রাখার জন্য আপনাকে বিভিন্ন সময় শারীরিক ব্যায়াম বা খেলাধুলায় অংশগ্রহণ করা অবশ্যই প্রয়োজন আছে। এতে করে আপনার জীবনের সফলতা বা সফল জীবনের যে রহস্য, যে স্বাস্থ্য, সেটা ভালো থাকবে এবং নিজেকে এতে করে আপনি সুস্থ রাখার চেষ্টা করুন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক রাশিফল অনুসারে বৃষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে দেখা যাচ্ছে কারো কাছ থেকে টাকা ধার না করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। কারণ আপনার রাশিচক্রের অষ্টম ঘরের অধিপতি বৃহস্পতি আপনার চন্দ্র রাশিতে অধিষ্ঠিত হবেন, যেটা রাশিচক্রের আরোহী ঘর। এই সময়টি দেখা যাচ্ছে আপনার অর্থাৎ বৃষ রাশির জন্য আর্থিক লাভের একটি শক্তিশালী সম্ভাবনা দেখা যাচ্ছে, যার কারণে আপনি আপনার যারা পরিচিতি আছে পরিচিতিদের টাকা ধার দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। এ সপ্তাহে দেখা যাচ্ছে যে পারিবারিক যে সমস্যাগুলো রয়েছে সে বিষয়ে আপনার স্বার্থপর সিদ্ধান্তগুলো পরিবারের সদস্যরা আপনার বিরুদ্ধে যেতে পারে। আপনি ধরা যাচ্ছে যে ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তগুলো কিন্তু পরিবারের সবাই আপনার মেনে না নিতে পারে। অতএব আপনার পক্ষে ভালো হবে যে পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি অবশ্যই পরিবারের যারা সদস্য আছেন তাদের সাথে কথা বলবেন, তাদের যে মতামত আছে তাদের মতামতকে একটু গুরুত্ব দিন। শনি মহারাজ আপনার রাশি দশম ঘরে উপস্থিত থাকবেন। এমন পরিস্থিতিতে এ সপ্তাহে দেখা যাচ্ছে আপনি আপনার কর্মজীবনে যে গতি, সেই গতি পেতে কোনো ধরনের অবৈধ কার্যকলাপ অবলম্বন করতেও কিন্তু পিছপা হবেন না।
তবে এটি আপনাকে কিছু সময়ের জন্য কিন্তু সন্তুষ্টি দেবে, কিন্তু ভবিষ্যতে আপনি নিজেকে কিছু বড় সমস্যায় বা সমস্যা হবে। তাই ভুল কাজ করার আগে একবার ভাবুন বা ভুল কাজ থেকে বিরত থাকুন। যারা শিক্ষার্থী রয়েছেন, এই সপ্তাহে শিক্ষার্থীদের শারীরিক সুস্থ থাকার জন্য সুষম খাদ্য গ্রহণ করতে হবে, কারণ স্বাস্থ্যের কারণে আপনার শিক্ষাক্ষেত্রে বাধাগ্রস্ত হতে পারে বা পড়াশোনায় ব্যাঘাত ঘটার একটা সম্ভাবনা আছে। এমন পরিস্থিতিতে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন যদি হলেও আপনি হতে পারেন। তাই আপনার স্বাস্থ্যের প্রতি অবশ্যই সতর্ক থাকবেন। স্বাস্থ্যের প্রতি কোনোভাবেই কিন্তু অসতর্কতা হবেন না। ভালো থাকার জন্য যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ভালো থাকার জন্য প্রতিদিন ওং ভার্গবায় নম মন্ত্রটি চব্বিশ বার করে জপ করুন। ভালো থাকার জন্য প্রতিদিন ওং ভার্গবায় নম মন্ত্রটি চব্বিশ বার করে জপ করুন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল বৃষ রাশি সপ্তাহটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে বৃষ রাশি নিয়ে আলোচনা করব, আগামী দিন আসছি অন্যান্য রাশিগুলো নিয়ে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলে মঙ্গল করুক।